এই দাদা এই গায়ে টাচ করবেন না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা বানাইছস বাইরিয়া তো আজকে হেসার বাপ এ দাদা গায়ে হাত তুলবে না খারাপ হয়ে যাবে টুডিরা মানে ধরে না মিল্লা মাইয়া ওই পারে বানাই দিয়া এ আই দেখি আমগো সীমানা দেশে গেছি আই দেখি হাগু দরেগা এই নালাটার পরোটা খায়েগা আর হাগু দরেগা বাংলাদেশের উর্বর মাটি হাগেগা তো আরাম লাগেগা হ্যাঁ এখন বাংলাদেশে এই ঢুকে গা আরাম করে হাগে গা এ দাদারা পচা বাসি পরোটা মরোটা খায়া সকাল বেলায় বদনালে আয় পরে সীমানার গুড়িতে আঁকবার লাগে আজকে যদি একটা পাইছি ওর আর ভিতরে মৈশের গুড়া ডলিয়া দিবাম এই বাংলাদেশের মাটিতে হাঁকতে ভালোই লাগে এই জলটা যেন আবার না পড়ে যায় পর পরে গেলে আবার ঘাসের সাথে ডলা দিতে হবে কি সুন্দর পরিবেশ এই বাংলাদেশের মাটিগুলো অনেক সুন্দর এই কাছার ও নটকে হাগু করলে অনেক আরাম লাগে তাড়াতাড়ি করতে হবে কখন আবার বাঙালি দাদারা খাইতে নিয়ে চলে আসে ওখানে কি হাগু দেয় ও দাদা কি আরাম করে হাঁকছো নাকি হ্যাঁ দাদা আরাম করে হাঁকছি আপনি হাঁকবেন আসেন হ্যাঁ দাদা জলদি করে বসে পড়ি আর সতর্ক হয়ে হাঁকবেন কখন জানি বাঙালি দাদা বাবুরা চলে আসে না তখন কিন্তু পাছার ছাল তুলে নেবে হাগেন আরাম লাগে হাঁকতে পচা গন্ধ করতে মনে হইতেছে বাসি খাবার খায়া কেন আকবার বইছে আচ্ছা দাদা আমরা বাংলাদেশের মাটিতে কেন হাঁকতে আসি আমাদের তো অনেক জায়গা রয়েছে দাদা হামহারা জায়গা গুলো দীর্ঘদিন ধরে হাঁকতা হে আর হাগে হাগে ঠি মারতা হে আমাদের এখানে এখন ভালো জায়গা নেই থাকতা হে সেই জন্য বাংলাদেশে এসে আগা মারতা হে দাদা একটা গান ধরেন হাঁকতে হাঁকতে গান ভালো লাগে আ শান্তি বাতের বদলে পরোটা খাতা হে বদনার পানি দিয়ে হালকা হস্তা হে বা তো কো আশান্তি কার রেগুলা ও দাদা আমরা উপর মঙ্গল থেকে এসেছি হাপতে থাই খাচ্ছ রে নিজের করে দেশের লেফটিন দলের তোর ঘুরতে হয় না নিজে ঘর দেশের ভালো ভালো মাপ গাত পছায় রে অন বাংলাদেশে আইছো মাপ গাত পছার লেখিয়া খাইচ্ছ রে দাদা এমন অফিচার করবে না দাদা এই জলটা ভালো না জলটা যাবো সম্ভব দাদা কি করলেন ভাই ভাই দাদা আর ও তো কেন থাকবে আগবার আয় করছে ঝি ওই তেল আগবাড়ায় করছে ভাই গে ওর কোমরে গিহ ছুটি আর বাসিয়া দাদা কেমনটা লাগে এই জন্য এটা জল নিয়ে আসেন সম্ভব না দাদা এই শুকিয়ে থাকবে তো শুকাক আহা আমি নিয়ে আসি জান ওই খরো জল তো করে দিতাছি আরে ধরি লইছিস না এ করে যা বাইন্ডা থইবাম এ দাদা এই গায়ে টাচ করবে না ওপার বাংলা থেকে এসেছি ওপার বাংলা মারাইছস বাইরে তো আজকে হっちゃার বাপ এ দাদা গায়ে হাত তুলবে না খারাপ হয়ে যাবে এই কে আর খারাপ হয়ে যাবগা আইছস পার হয়ে আগবা লাগিয়া আমার কস খারাপ হয়ে যাবগা টুডিরা খালি ধরে না মিল না মাইরা ওই পারে বানাই দিয়া এ দাদা রেগে যাচ্ছেন কেন আমরা কি অন্যায় করেছি উটটো হাগুই দিয়েছি হে বেশি উজাইলে না দাদা এই আলুগুটা পেজ দেব না হাই তগরে ডাইমন্ড আলুগুডা লাগা গাঁট्ठा আঙ্গুর দ্যাছ আলুগুডা ওয়া অন ঠি মারে গেছে না দাদা দেব না তাও দেব না প্রয়োজনে বড় বড় হাগা মারবো সীমান্তে তো বউ দেব না এ দাদা শুকিয়ে চট মেরে গেল জলের ব্যবস্থা করা যায় না شو চল দাদা চলে যায় আলুটা ও হয় লুটা নিয়ে নি বিশ টাকা দিয়ে কিনেছি তা না হয় আবার গিনি ভাত দেবে না বলবে লুটা রেখে এসেছে এরপরে যদি কাটাতার পারে দেশ লুডা নাহি লুডা মুডা বাইরে আউলি আর পাম আগে কত অত্যাচার করতাম একটা কথা বলতো না এখন কত পাওয়ার এ আই দেখি আঙ্গুর সীমানাতে দেশে গেছি আই দেখি হ্যাঁ ওই অনুজন গর্জন শুরু হচ্ছে সীমানা পার হয়ে পাওয়ার বাইরে গেছে না কুটনা কিন্তু মাটিতে একটা অপরত না এ আই দেখি কত বড় মাল আই এই পাশে দেখে নেবো দে দিয়ে দুইটা লাগায়া দিই হ্যাঁ এ আমার লুটা লুটা এ দেখে নেবো দেখে নেবো বললাম